আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চেংমনি চন্ডাল তাবিজের কিতাব, তন্ত্রমন্ত্র কালা জাদু নূর সিফালি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষিত। লেখক হচ্ছে হাকিম মোহাম্মদ সাহিদ শাহ এর রচিত 100% অরিজিনাল কিতাব এবং লেখক হাকিম সাহিদ শাহ। আপনারা দেখতে পারতেছেন এই কিতাবে কি আছে না আছে সমস্ত কিছু বিধিবিধান আজকে আপনাদের কিছু দেখাবো, আপনারা খেয়াল করেন, মনোযোগ সহকারে দেখেন, ঠিক আছে? আচ্ছা, এই কিতাব হিটলার কালী সাধক তান্ত্রিক গুরুজি, আসাম ভারত, কামরূপ কামাখ্যা মন্দির, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবুরি, আসাম ভারত, ঠিক আছে? দেন প্রকাশ, হ্যাঁ প্রকাশ, প্রথম প্রকাশ 24শে জুন 1992 সাল। আচ্ছা ঠিক আছে, কলকাতা, কালী সাধক রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, তাহলে সূচিপত্র আগে আমরা দেখব, সূচিপত্রগুলো দেখব যে চালান মাওলানা শেরে আলী মুশকিল কুশার আমল, শক্তিশালী বান চালান কুফরি কাটান মন্ত্র, সর্বকাজের গুরু চালান দোহাই মন্ত্র, বান ফিরানি গুরানি মন্ত্র, জিন দ্বারা সব কাজ করার আমল, ইসমে আজম, আজম 2, অন্য শরীর বন্ধ তাবিজ কাটা, যে কোনো রাজমোহিনী তাবিজ জাগানো, যে কোনো মন্ত্রের তেজ উঠান, শত্রুকে বন্ধু বানানোর উপায়, শত্রুর উপর জিন চালান দেওয়া, শত্রু তেমন 24 ঘন্টা, চোখে দৃষ্টি দেওয়া, শত্রু পাগল করা, শত্রুর উপর শক্তিশালী বান, অবৈধ সম্পর্ক নষ্ট, পুতুল জাগানো মন্ত্র। দেখেন এখানে অনেক বিদ্যায় দেওয়া আছে। আর বইটি কিন্তু খুব বড়, বই কিন্তু খুবই বড়, প্রায় 272 পৃষ্ঠার তাবিজের কিতাব। এটা অনেক বড়, অনেক বড় তাবিজের কিতাব। এ দেখেন অবস্থা, ঠিক আছে? খুব মোটা মোটা পাতা, হলদে হলদে পাতা। এটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন, সমস্যা নাই। দেখেন প্রথম বান চালান, হ্যাঁ, মাওলানা শেরে আলী মুশকিল কুশার আমল। আচ্ছা, তারপরে একেবারে ইনটেক বইটি, নতুন, হ্যাঁ, একবারে চকচকা বই আপনাদেরকে দেওয়া হবে। শক্তিশালী বান চালান কুফরি কাটান মন্ত্র, ঠিক আছে? সর্বকাজের গুরু চালান দোহাই মন্ত্র, ঠিক আছে? তারপরে জিন দ্বারা সকল কাজ করানোর আমল, আজিম এক আজিম দুই, অন্য শরীর বন্ধ তাবিজ কাটা, যে কোনো রাজমোহিনী তাবিজ জাগানো, হ্যাঁ, যে কোনো মন্ত্রের তেজ উঠান, শত্রুকে বন্ধু বানানোর উপায়, শত্রুর উপর জিন চালান, শত্রু দমন 24 ঘন্টা, চোখের দৃষ্টি দিয়ে শত্রুকে পাগল করা, শত্রুর উপর শক্তিশালী বান, অবৈধ সম্পর্ক নষ্ট করার আমল, স্বামী স্ত্রী তালাকের মন্ত্র, শক্তিশালী ধুলা পড়া ঝগড়া বিচ্ছেদের মন্ত্র, কাটুনি বড়ি বান মন্ত্রের নিয়ম, পুতুল জাগানো মন্ত্র, পালজাদনী রুহানি শক্তির আমল, পাক পালজাদনী রুহানি শক্তি সালাতের সকল জ্ঞান গুণ খোলার মন্ত্র, বশীকরণ বীজ মন্ত্র, ভালোবাসার টানে সরিষা পড়া। কিতাবটি দেখাইতে গেলে মোটামুটি অনেক বড় একটি কিতাব, অনেক সময়ের প্রয়োজন। আপনারা বইটি, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন সবাই। যতদূর পারছি সম্ভবত দেখাইছি, আমি খুবই অসুস্থ, দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।